Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ আমি বানাবো আম ডাল। এখন প্রচন্ড গরম পড়েছে, এই যে আম নিয়ে নিয়েছি আর আমের খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আগের দিন ঝড় হয়েছিল, সেই ঝড়ে প্রচুর আম পড়েছিল, সেই আম দিয়ে আজকে বানাবো আম ডাল। চলুন আপনাদের দেখায় আম গাছটা। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আম ডাল বানানোর জন্য মসুর ডাল লাগবে, এটা মসুর ডাল দিয়ে বেশি ভালো লাগে আম ডালটা। পরিমাণ মতো মসুর ডাল নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো মসুর ডাল নিয়ে নিচ্ছি। এবার এটা জল দিয়ে পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবো। জল দিয়ে পনেরো মিনিট মতো এটা ভিজিয়ে রাখবো, তারপর এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। তো এটা পনেরো মিনিট এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তখন এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো মসুর ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা সেদ্ধ করতে দেবো। আজ আমি প্রেসার কুকারে সেদ্ধ করবো না, কড়াইয়ের মধ্যে সেদ্ধ করবো। যে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। মিশিয়ে দিচ্ছি ভালো করে। এবার গ্যাস অন করে ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দেবো। তাহলে এটা সেদ্ধ হতে থাক। প্রায় কুড়ি মিনিট হয়ে গেল। এবার দেখবো ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ডালটা একটু ঘেঁটে নেবো। ভালো করে গলিয়ে দিচ্ছি ঘেঁটে। ডালটা ভালো করে ঘেঁটে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা আমটা দিয়ে দিচ্ছি। এই যে কেটে রাখা আম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে ডালটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটু জল লাগবে, তাই একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
ডালটার সাথে মিশিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা সেদ্ধ করে নেবো। তো আমটা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার দেখবো সেদ্ধ হয়েছে কিনা। আম সেদ্ধ করতে বেশিক্ষণ টাইম লাগে না। ডালের সাথে আমটা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবারে ডালটা ঢেলে নিচ্ছি। জায়গার মধ্যে ডালটা ঢেলে নিচ্ছি। ডালটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গিয়েছে। এবার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে। ভালো করে ভেজে নিয়েছি। এবার ডালটা দিয়ে দিচ্ছি। একটু নুন লাগবে, তাই একটু সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নেড়ে দিচ্ছি ভালো করে। এবার ডালটা একটু ফুটিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে আম ডাল। ডাল ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। রেডি হয়ে গেল টক আম ডাল। এটা একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। তো রেসিপিটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা এভাবে গরমের দিনে টক ডাল বাড়িতে বানিয়ে খাবেন। তো আবার আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।